আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর কিছু বোরখা নিয়ে। এখানে একই ডিজাইনের মধ্যে দুই তিনটা প্যাটার্ন আছে, তাই না?
দুইটা প্যাটার্ন।
সো দুইটা প্যাটার্ন, একটা হচ্ছে ফুল এক কালার আর একটা হবে এক কালারের সাথে প্রিন্টের হাতা। হ্যাঁ, এটা দেখুন কাপড় 100% দুবাই চেরি, এক কালার যেটা দুবাই চেরি, মাঝখানে একটা প্যালেট করা আছে, দুই সাইডে পকেট হবে, কোমরে বেল্ট আছে, হাতাটা প্রিন্টের হবে আর প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু এই কালার কম্বিনেশন করা হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি। জি, এই যে পকেটটা একটু দেখি।
বডি সাইজ কত হবে এটা?
48 পর্যন্ত, লং 50 52 54 56 থাকবে।
48 পর্যন্ত, লং 50, 52, 54, 56 পর্যন্ত, ঠিক আছে। এবং হাতাটা ফোল্ডিং করা, প্লাস এখানে একটা করে বাটন ওয়ার্ক থাকবে, মানে বাটন থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে অনলি 900 টাকা।
900 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইস 900।
জি, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস 900।
হ্যাঁ, আর যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এখন ঈদের মৌসুম তো প্রোডাক্ট একবার স্টক হয়ে গেলে স্টক
নেক্সটটা দেখাবো, মানে স্টক আউট হয়ে গেলে কিন্তু প্রোডাক্ট ঈদের আগে আর আসবে না। সো আপনারা যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন।
আসবে না,
আর স্টক আউট হলে নতুন প্রোডাক্ট মানে এই রিপিট মানে তারা কিন্তু আনে না, কারণ একটার পর একটা নতুন ডিজাইন আসছে, যার কারণে কিন্তু রিপিটের পরিবর্তে নতুন নতুন ডিজাইন আসছে পরে।
আসবে ঈদের পরে, অনেক টাইম লাগবে।
সো ঈদের আগে যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। দামটা বলে দিই এটার
এটা প্রাইস থাকবে অনলি 900 টাকা। লং 52 54 56, 50 52 54 56,
50, 52, 54, 56, দাম পড়বে 900।
অনলি 900 টাকা।
এটা একটা হচ্ছে সেম 900। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে।
সেম 900 টাকা। এই যে প্রত্যেকটার হাতা হবে প্রিন্টের, দামটা একই 900।
জি, অনলি 900 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
বডি 30 থেকে 48 পর্যন্ত পাবেন।
বডি 30 থেকে 48, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 900।
জি, অনলি 900।
ওকে, আর যেটা আছে ভিউয়ার্স এই সেম প্যাটার্নের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের।
ফুল প্রিন্ট।
আচ্ছা, এটার মধ্যে এক কালারটাও পাওয়া যাবে, বাট এই মুহূর্তে নেই মনে হয় না।
হ্যাঁ, এর মধ্যে নেই, কিন্তু আমাদের এটা তিনটে প্যাটার্নের আছে, ফুল প্রিন্ট।
ওকে, তিনটা প্যাটার্ন হয়, এটা সম্পূর্ণ প্রিন্টের একই, জাস্ট এটা প্রিন্টের, দামও একই।
কিন্তু হ্যাঁ, দাম একই, খুবই সফট থাকবে এটা।
আচ্ছা, সফট কাপড়। আর এই কাপড়টা কিন্তু উইন্টারে ছিল ভারী, আর এখন আসছে পাতলাটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 900 টাকা।
এটার দাম কত পড়ছে? এটাও 900 টাকা। আর হোলসেল যা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, 6 পিস নিলে হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু মানে যারা রিটেল নেবেন তাদের জন্য একটা অফার আছে, যে কোনো 6 পিস নিলে আপনারা কিন্তু হোলসেল দামে পাবেন, ঠিক আছে।
হোলসেল প্রাইসে পাবেন।
দেখা যায় আপুরা যারা বোরখা পরেন তারা কিন্তু 6 ধরনের 6টা নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাউনের আছে, তারপরে বোরখা আছে, বাটারফ্লাই বোরখা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট বোরখা আছে। 6টা নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসও পেয়ে যাচ্ছেন।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, দামটা কি
জি, অনলি 900 টাকা।
900 টাকা। ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে রয়েছে, শপ নম্বর হচ্ছে 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।